গল্প ইজ্জত লিখেছেন আশা দেবী। ইজ্জত বলল বটে এই চোদ্দ পনেরো হল বৌদি তবে দেখে মনে হল না সতেরো আঠেরোর কম ওরা বয়স চাপে কিন্তু এই মেয়েকে ওদের ওই বস্তির মধ্যে কোথায় রেখে মানুষ করেছে বাসন্তী এত স্বাস্থ্য কোনখান থেকে আহরণ করেছে এত রূপ কোথায় পেয়েছে সুমিত্রা এই অবাক হয়ে যাওয়াটা চাপতেও পারল না বলল মেয়ে যে তোমার পরমা সুন্দরী গো বাসন্তী তোমার মেয়ে বলে মনেই হচ্ছে না বাসন্তী লজ্জা লজ্জা আর গর্ব মেশা একটু হেসে বলল ছোট থেকে ওই কথাই বলেছে সবাই আসলে বাপের মতো দেখতে হয়েছে বাপ খুব সুন্দর ছিল বৌদি সাপের কামড়ে মারা গেল তারপর শাশুড়ির কি গঞ্জনা যেন আমি সাপ হয়ে ওনার ছেলেকে কেটেছি সেই জ্বালায় জ্বলেই তো মেয়ে নিয়ে স্বাধীন জীবনে চলে এসেছিলাম বলি পরের দূরে খেটেই খাবো তাতে যদি তোমাদের মুখ উজ্জ্বল হয় তা সেই মানুষটাকে তো কেউ দেখেনি বৌদিদি দিদি তাই আমায়ই বলে ঠাট্টা করেছে সবাই বাবুদের মেয়ে চুরি করে নিয়ে এসেছিস সুমিত্রা একটু হেসে বলে আমারও যে তাই মনে হচ্ছে গো এতদিন কাজ করে গেলে তোমার যে এমন একটি মেয়ে আছে তা তো কই দেখিনি বাসন্তীর সেই গর্বগর্ব মুখটা একটু মিয়ে যায় বলে ছোট কালের সঙ্গে নিয়ে বেরোতাম বৌদি সাথে সাথে কাজ করে কত এগিয়ে দিয়েছে ডাগর হয়ে এস্তক আর বেরোতে চাই তুমি বলতো আমি তোর ঘরের সব কাজ করবো মা বাবুদের বাড়ি যাব না লজ্জা লাগে তা না তো না কিন্তু এখন ওই যাবি বিপদ হয়েছে যা আপনাকে এখন আপনি যদি দয়া করে একটু আশ্রয় দেন সুমিত্র বলল এতদিন কাজ করে গেলে কিন্তু সত্যি খুব একটা বেশি দিন নয় সুমিত্রার পুরনো লোক দেশে গিয়েছিল সেই সময় মাস্টারে কাজ করেছিল বাসন্তী সুমিত্রার কাছে মানুষটা ভদ্র কাজটা পরিষ্কার তাই মনে রেখেছে সুমিত্রা তাই বলে জানা একখানা অদ্ভুত প্রস্তাব করেছে মেয়েটাকে রাখো বস্তির মধ্যে কতগুলো বাজে বদ ছেলে জুটেছে তাদের জ্বালায় নাকি বাসন্তীর মেয়েটার টেকা দায় হয়েছে বাসন্তীকে তো খেটে খেতে হবে মেয়ে আগলে বসে থাকলে তো চলবে না সারাদিন ভূতের মতো খেটে তবে না দুটো মানুষের পেট চালানো বাসা ভাড়া দেওয়া কিছুদিন হলো ভগবান মুখ তুলে চেয়েছিল মোটা মাইনের একটা চাকরি পেয়ে গিয়েছিল বাসন্তী এক বড়লোক বুড়ির কন্যা করা সত্তর টাকা মাইনে তার উপর খাওয়া পড়া তেল সাবান ইচ্ছে মতো পান দোক্তা চা কাজের মধ্যে শুধু বুড়ির দেখাশোনা বুড়ি কিন্তু খুব সাবান মাখিয়ে চান করাও গন্ধ তেল মাখিয়ে চুল বেঁধে দাও বাতে তেল মালিশ করার পর পাউডার ঘষে দাও বৌরা কত পারবে তাছাড়া পয়সা যখন রয়েছে বাসন থেকে তাই অত তোয়াজ করে রেখেছে অত টাকা খরচ করে সুখের সাগরেই ভাসছিলাম বৌদিদি বাসন্তী বলে ভোর পাঁচটায় যেতাম রাত দশটায় ফিরতাম মেয়েটা ততক্ষণ অব্দি ও ঘরে বসে থাকত আমি গিয়ে ঘরে নিয়ে আসতাম রাতের খাবারটা আর মনের খেয়ে আসতাম না নিয়ে আসতাম দুই মায়ে ঝিয়ে চলে যেত বলতে গেলে সংসারের খাই খরচা ছিলই না দুপুরবেলা নিজের জন্য দুটো ভাতে ভাত ফুটিয়ে খেত মেয়েটা মাইনের টাকা জমেই যাচ্ছিল কমাস মেয়েটার বের জন্য রাখছিলাম কিন্তু কি বলবো বৌদি বাসন্তের গলায় দার্শনিকের সুর ফোটে ভগবান লোকটা হচ্ছে দৃষ্টি কিপ্পন দিতে গিয়েও প্রাণ ভরে দিতে পারে না একদিকে যদি দেয় তো অন্যদিকে কেড়ে নেয় সুখ বেশি দিন ভোগ হলনি বুড়ির এখন এক নতুন উপসর্গ হয়েছে রাত জাগা সারা রাত জেগে বসে খালি ফরমাস ছেলে বৌদের ডেকে ডেকে তুলবে আর এই বলবে আলো জেলে পাখা নিবিয়ে দে এই বলবে পাখা খুলে দে আলো নিবিয়ে দে এই বলবে জল খাবো এই বলবে পান খাবো আর একটু দেরি হয়েছে কি গাল ছেলেরা সারাদিন খাটছে অত বড় চালাচ্ছে রাতে এত উপদ্রব হয় এখন আমাকে ধরেছে আর দশ টাকা বেশি দেব বরং তুই রাতে থাক রাজি না হলে অন্য লোক দেখবে এখন দেখুন আমার কি উভয় সমস্যে এদিকে বাসন মাজার চাকরিগুলোও সব ঘুঁচিয়ে বসে আছি এখন কি উপায় বলুন বড় মানুষরা এক কথায় ছাড়িয়ে দিতে পারে সুমিত্রা কি বলবে ভেবে না পেয়ে বলে তাই তো তাই তো বলে দায় সারলে হবে না বৌদি আপনার দৌড়ে এসেছি এখন আপনি মারুন আর রাখুন সমস্যাটা বোঝে সুমিত্রা সহানুভূতিও আসে কিন্তু দেশে এত দৌড় থাকতে সুমিত্রার দৌড়ি বা কেন সেইটাই বুঝতে পারে না এত বাড়িতে কাজ করেছে বাসন্তী সারা জীবনে সুমিত্রার কাছে তো মাত্র কয় মাস তাছাড়া যাদের বাড়িতে রয়েছে এখন দশ টাকা বেশি দিয়েও যারা বাসন্তীকে রাতে রুগী আগলাতে রাখতে চায় সেই কথায় বলে সুমিত্রা তা ওইখানেই নিয়ে গিয়ে রাখো না বাপু বড়লোকের মস্ত বড় বাড়ি বলছ যখন রুগী আগলানোর সঙ্গে সঙ্গে মেয়ে আগলানো হবে বাসন্তী কপালে হাতে ঠেকায় বাসন্তী ক্ষুব্ধ গলায় বলে সে কথা বলতে কি কসুর করেছি বৌদি হাতে পায়ে ধরেছি তা বাবুরা বড় কড়া রাজি হল নি বলে বাড়ি ভর্তি চাকর বাকর সেই স্তক আজ দুদিন ধরে জানা চেনা বাড়ি আছে ঘুরছি একটু আশ্রয়ের জন্য কেউ রাজি এক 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 ছুতো দেখায় বেটাকে সঙ্গে নিয়ে বেড়াচ্ছি যদি ওকে দেখলে মনিবের মায়া আসে সুমিত্রা মনে মনে বলে তোমার দাবার চালে ভুল হে বাসন্তী বরং যদি মেয়েকে না দেখাতে কেউ হয়তো রাজি হতো ওই আগুনের খাপরাকে কে রাখবে ঘরে কে দেবে আশ্রয় তাও তুমি নিজে থাকবে না কাছে হয় কখনো তাই মেয়েটা ওদিকের বারান্দার কোণে দাঁড়িয়ে রয়েছে পরনে সস্তা মার্কা একখানা জ্যাল জ্যালে ডুড়ে শাড়ি আর হয় ফুটপাথে কেনা একটা তেমনি জ্যাল জ্যালে লাল ব্লাউজ তাতেই এত ঘাসা দেখাচ্ছে একবার দেখলে আরো একবার দেখতে ইচ্ছে হয় ইচ্ছে হয় এই ভেবে এই মেয়ে যত্নহাতিতে থাকলে ভালো সাজসজ্জায় থাকলে কত সুন্দর দেখাতো সুমিত্রা ভেবে নেয় নিজের পুরোনো শাড়ি জামা কিছু দেবে সুমিত্রা মনে মনে ভেজে ফেলে কোন কোনটা দেবে লাল ফুলের জর্জেটটা জায়গায় পিজে গেছে অথচ এখনো উজ্জ্বল ঝকঝকে আছে ওটা দেবে নীল বেঙ্গালোরটা যদিও আসত তবে একদম সেকেলে হয়ে গেছে ওই জন্য বাতিলের কোঠায় পড়ে আছে সেটাও দেবে তাছাড়া দু একটা বেশি ধোপ খাওয়া ছাপা শাড়ি জামা তো অজস্রই আছে সুমিত্রার গায়ের জামা ওর হবে মনোচক্ষে মেয়েটাকে সেই লাল নীল শাড়িতে সাজিয়ে দেখে নেয় একবার সুমিত্রা উপরোধে পড়ে একটা ক্যানভাসের মেয়ের কাছ থেকে একদিন একটা অনামী কোম্পানির পাউডার কিনেছিল সুমিত্রা পড়েই আছে সেটা সেটাও দিয়ে দেবে ঠিক করল মায়া লাগছে দেখে কেমন যেন আক্ষেপও আসছে আহা এমন মেয়েটা ঝিয়ের মেয়ে হয়ে বস্তিতে পড়ে আছে কিছু উপহার দিয়ে যেন আক্ষেপটা মেটানো বাসন্তী বলেছিল বাঘের গুহায় বাস করছি বৌদিদি সাপের গর্তই কাটাচ্ছি মেয়েরই রূপী কাল সুমিত্রা ওকে সেই সাপ বাঘের হাত থেকে রক্ষা করবার কোনো উপায় আবিষ্কার করতে পারছে না অথচ সেই কাল রূপটাই যাতে পারে তার তাল করছে সুমিত্রা নিজের বুদ্ধির এই অসঙ্গতিটা ধরতে পারছে না সুমিত্রাকে একটু চুপ করে থাকতে দেখে বাসন্তী বোধ করি ভেবে নেয় মৌনং সম্মতি লাখ্যানম ওদের ভাষায় নিমরাজি তাই বাসন্তী ব্যগ্রভাবে বলে তাহলে আজ থেকেই রেখে যাই বৌ দিদি আপনাদের এঁঠো কাঁটা দুটো খাবে যতটা পারবে খাটবে রান্নাঘরে যদি ঢুকতে দেন তাহলে আপনার রান্না বান্না সবই করে দিতে পারবে ঘরের কাজও যা বলেন সুমিত্রা অন্ন হয়ে যায় সুমিত্রা আসতে বলে কাজের জন্য কিছু না কাজের লোক তো রয়েছে আমার দুটো মানুষের রান্নাই বা কত তবে ভাবছি তোমার দাদা বাবুকে না জিজ্ঞেস করে বাসন্তী বোঝে মনটা নরম হয়েছে বাসন্তী সুযোগে ব্যস্ত গলায় বলে দাদা বাবুকে আবার জিজ্ঞেস করা করি কি বৌদি আপনিও যা দাদা বাবু তাই ঘরে সংসারে আপনি আপনার বাড়িতে বামুন চাকুর নেই শুধু মেয়ে লোক তাতেই আপনাকে ধরেছি বৌদি আপনি আর না করবেন না আজ না হোক কাল দিয়ে যাবো কাপড় সমেত জয়ী আয় মামিমাকে পেন নাম কর এইখানেই থাকবি মামিমার হাতে হাতে মুখে মুখে করবি যে একদিন না বিয়ে হয়ে শ্বশুর ঘরে যাচ্ছিস এই মামার বাড়িতে তোর স্থিতি সুমিত্রা তবু ইতস্তত করে বলে কিন্তু আমি বলছিলাম মন টিকবে কি না টিকবে আর কিন্তু কিছু নেই বৌদিদি বাসন্তী আবেগের গলায় বলে আপনার মতন মানুষের কাছে মন টিকবে না কি যে বলেন অহরহ জমির মুখে থাকতে থাকতে মেয়েটা যেন সিটিয়ে সিটিয়ে কাঠ হয়ে গেছে ছোড়া হারাম যাদারা না দেখ ওকে শুনিয়ে শুনিয়ে শীজ দেবে অশুভ অশুভ গান গাইবে অঙ্গভঙ্গি করবে টিপ কলে যেতে আসতে ইচ্ছে করে গায়ে ধাক্কা দিয়ে যাবে আরও যা জ্বালা সে কথা মুখে আনাও পাপ বাসন্তী গলাটা খাটো করে সেই পাপ কথাটাই মুখে আনল সুমিত্রার মুখটা সাদাটে দেখায় বাসন্তী চোখে আচলটা চেপে বলে সাদে কি আপনাকে উপরোধ করছি বৌদি গরিব হই বাসন মেজে খাই তবু মেয়েছেলের একটা ইজ্জত আছে তো আপনারা লেখাপড়া জানা মানুষ বোঝেন সব ওর সেই ইজ্জতটা রক্ষের দায়ে আপনার সুমিত্রার বুকের ভেতরটা কেমন যেন ধক ধক করে ওঠে ওই সুন্দর মেয়েটাকে বাঘে খেতে আসছে সুমিত্রা একটু ইচ্ছে করলেই তা থেকে বাঁচাতে পারে মেটার মাথার উপর ফন্ন তোলার সাপ ফোঁস ফোঁসাচ্ছে সুমিত্রা একটু দয়া করলেই তা থেকে রক্ষা পাবে সুমিত্রা সেটুকু করবে না সত্যি সুমিত্রার কি এমন অসুবিধে যদি একটা গরিব মেয়ে তার বাড়ির এক কোণে আশ্রয় পায় একটা ব্যাকুল মাতৃহৃদয় তার উৎপীড়িতা যুবতী মেয়ের ইজ্জত রক্ষার দায়টি ন্যস্ত করতে চাইছে সুমিত্রার কাছে সুমিত্রা সেই দায় অস্বীকার করবে আবেদন জানাচ্ছে সুমিত্রার মানবিকতার দরজায় সুমিত্রা সে দরজা বন্ধ করে রেখে দেবে সুমিত্রা বলবে তোমার মেয়ের ইজ্জত রক্ষার দায় আমার উপর চাপাতে এসেছ কেন বাপ তুমি বোঝোগে সুমিত্রা তা বলতে পারবে না সুমিত্রা যা বলতে পারল তাই বলল বাসন্তী আল্লাদে কেঁদে ফেললো এরপর আর বাসন্তীকে রোখা সম্ভব হল না বাসন্তী পা পানা জড়িয়ে ছাড়ল না সেই হাত মাথায় মুখে বুলিয়ে বাসন্তী বলে জানতাম আপনার দয়া হবে আপনি যে সাক্ষী ভগবতী একে একে কম বাড়িতে তো যায়নি কেউ কথাটাই শুনতে চায় না কান পেতে তারপর সসংকোচে বলে তবে বৌদি এখন রেখে যাই মুনিপ বাড়িতে বলে আসে রাতে এসে নিয়ে যাব আজকে রাতটা মায় ঝিয়ে একত্তর থাকবো সকালে ওর জামাটা কাপড়টা সঙ্গে করে দিয়ে যাব আচ্ছা সুমিত্রা মনে মনে ভাবে কাপড় জামার অভাব আমি রাখবো না তোর মেয়ের সুমিত্রা তারপর আলমারি খুলে পুরোনো শাড়ি জামা বাঁচতে বসে এরপর মেয়ে দেখতে এসে চমকে যাবে বাসন্তী মেয়েটা রূপসীই নয় মুখের চেহারায় বেশ একটা ভদ্রমার্জিত স্ত্রী একে সুমিত্রা নতুন জীবন দেবে সুমিত্রা ওকে লেখাপড়া শেখাবে সুমিত্রা নিজের ওজন না বুঝেই ভাবতে বসল কিন্তু মোহিতোষ তো আর সুমিত্রার ওজন সম্পর্কেও অনবহিত নয় কিন্তু মহিতোষ তীব্র প্রতিবাদে বলে ওঠে কথা দিয়ে ফেললে মানে একবার জিজ্ঞেস করবারও দরকার মনে করলে না সুমিত্রা অপ্রতিভ হয়ে গিয়ে বলে এমন কাকুতি মিনতি করল করবে না কেন কার্যসিদ্ধি করতে ওরা পায়ের ধুলো চাটতেও পারে তাই বলে এত বড় একটা দায়িত্ব নেওয়া অসম্ভব মেয়েটা ওদের বস্তিতে টিকতে পারছে না সুমিত্রা জোর দিয়ে বলে ভদ্র আর ভালো মেয়ে বলেই পারছে না বাজে মেয়ে ছেলে ওই পরিবেশে কবেই উচ্ছন্নে গিয়ে বসে থাকতো জেনে বুঝে অমন মেয়েটাকে নেকড়ের মুখে ফেলে দেব জগতে কত কি ঘটছে মহিতোষ বলে তুমি সবাই দায়িত্ব নিতে পারবে সবাই এর না পারি একজনেরও যদি পারি ওসব সব কবিত্বর কথা রেখে দাও মহিতোষ উত্তেজিত অগ্রপশ্চাত বিবেচনা করে কাজ করতে হয় মেয়েটাকে তো দেখলাম ছোট লোকের ঘরে ওই মেয়ে আবার ভালো থাকতে গেছে সুমিত্রা লাল লাল মুখে বলে ওরা যাই হোক নিজে ছোট মতো কথা বলো না তাই যদি হবে তোর মা অমন ব্যাকুল হয়ে এসে কেঁদে পড়ছে কেন কত রকম মতলব থাকতে পারে এরা আবার মতলব কি সুমিত্রা গলা নামিয়ে বলে সব কথা শুনলে তুমিও না করতে পারতে না কতগুলো বদ ইতর ছেলে ওকে এমন জ্বালাতন শুরু করেছে যে ও মনের দুঃখে মাকে বলেছে একদিন ঘরে এসে দেখবি গলায় দড়ি দিয়ে আড়ায় ঝুলছি তা মারিবা বা ওই চাকরিতে কি দরকার দেখো টাকা সকলেরই দরকার গরিবের তো আরোই দরকার মেটার বিয়ের জন্য বেচারি মহিতোষ তাচ্ছিল্য ভরে বলে বাসন মাজা ঝিয়ের মেয়ের বিয়েতে হাজার টাকা লাগবে সুমিত্রা আহত হয় সুমিত্রা মহিতোষের গরিবের প্রতি এই তাচ্ছিল্য একেবারে সইতে পারে না সুমিত্রা কঠিন হয় বলে সে কথা থাক তবে মেয়ে আগলে বসে থাকলে কি আগলে রাখতে পারবে ও কতটুকু ক্ষমতা ওর হয়তো ওর পাশ থেকেই ছিনিয়ে নিয়ে যাবে মহিতোষের ভঙ্গিতে তবু অবজ্ঞা মহিতোষ সেই অবজ্ঞার গলাতেই বলে বৌদিদির মন ভেজাবার জন্য অনেক কথাই বলে গেছে দেখছি ওদের কথা বাদ দাও ওরা অনেক গল্প বানাতে পারে ওই সব কথা বলে মেয়েটিকে তোমার কাছে গচিয়ে দিয়ে গিয়ে তারপর যদি পুলিশ ডেকে এনে বলে বাবুরা আমার মেয়ে আটকে রেখে রেখেছে সুমিত্রা বসে পড়ে বলে দেখছি গল্প বানাবার ক্ষমতা শুধু একা ওদেরই নেই এটাও তো তোমার মাথায় এলো তো আসবে না কেন তোমার মতন তো চোখে ঠুলি এটে পৃথিবীতে ঘুরি না কলকাতা শহরে কত রকমের বদমাইশি কত রকমের জোচুরি আছে জানো তা এরকম কত কেস হচ্ছে দৈনিক খবর না রাখো তখন দেখবে ওই মেয়ে তোমার ভদ্রতার মুখোশ খুলে ফেলে বলবে হ্যাঁ বাবুরা কাজ করাতে এনে জবরদস্তি ধরে রেখেছে চাইলে আমার নামেও একটা কেলেঙ্কারির কেস ঠুকে দিতে পারে তাতে ওর লাভ পাথরের মতো গলা সুমিত্রার মহিতোষ ব্যঙ্গ হাসি হেসে ওঠে মনে হচ্ছে তুমি যেন এই মাত্র পৃথিবীতে পড়লে লাভ কি জানো না কানমুছরে টাকা আদায় করা যেসব বদ গুন্ডা ছেলেদের কথা বলছে তারাই হয়তো ওর সহায় বাড়ি চড়াও হয়ে সে নোংরা গালাগাল দেবে হল্লা করবে না না অসম্ভব পত্রপাঠ বিদায় দিয়ে দাও ওই যে বললে রাত্রিরে নিতে আসবে নাকি তখনই বলবে না বাবু দাদাবাবু রাজি হলো না সুমিত্রা স্থির চোখে চেয়ে বলে তার মানে ওই বাসন মাজা শিকার করতে হবে এই সংসারে আমার কোনো ক্ষমতা নেই মোহিত সে অভিযোগের কোনো গুরুত্ব দেয় না ওহ ভারী একখানা লোকের কাছে তোমার মানটা খাটো হবে কবিত্ত রেখে একটু প্র্যাকটিক্যাল হতে চেষ্টা করো দেখি ধরো ওইসব হলো কি করবে তখন তুমি আর ধরো এসব কিছু হলো না ধরো দৈবক্রমে ওই বাসন মাজা ঝিট সত্যি কথাই বলছে তার মেয়ের কথা ও বুঝবে বস্তির সবাইকে বলে রাখুক না তাহলে স্বীকার করছো বস্তির সবাইকে বললে তারা ওর মেয়ের ইজ্জত রক্ষার দায়টা নেবে মহিতো সোৎসাহে বলে তা নেবে না কেন সবাই তো আর খারাপ নয় অনেক গেরস্থ লোক আছে ছেলে নিয়ে সংসার করে তারা সবাই একজোট হলে ছেলেগুলোকে ঢিট করতে কতক্ষণ তার মানে তুমি বিশ্বাস করো ওই বস্তির লোকগুলোর মধ্যে তোমার থেকে অন্তত বেশি মনুষ্যত্ব আছে ক্ষমতাও বেশি আছে বলো নাও যা খুশি বলে তাহলেও তোমার ওই রূপসী কন্যাটিকে আশ্রয় দেবার ব্যাপারে রাজি নই আমি এসব জালজোচুরি না হলেও ও মেয়ে ঘরে বসেই কেলেঙ্কারি ঘটাতে পারবে সুমিত্রার ঠোঁটের কোনায় একটু বাঁকা হাসি ফুটে ওঠে কার সঙ্গে চাকর বাকর তো নেই বাড়িতে মহিতোষ হ্যাঁ হ্যাঁ করে হেসে ওঠে তা মনিবের সঙ্গেও হতে পারে যা ঘুরিয়ে দেওয়া চেহারা ঠোঁটের কোনায় সেই বঙ্কিম রেখাটা মিলিয়ে যায় বলে তাহলে তো রাখতে হয় সোনা কি পেতল হয়ে যায় সুমিত্রা যাচাই মহিতোষ অবশ্য ঠাট্টা করেই বলেছিল এবার মহিতোষ রেগে ওঠে বলে আজে বাজে কথা ছাড়ো ওর মাইলে সাফ কথা বলে দিও ও সব আশ্রয়টাশ্রয় হবে না বলাটার ভার তুমি নাও আমি আমি কি জন্যে আমি তোমার ওই ঝিটির সঙ্গে কথা বলি নাকি যা বলবার বলে দেবে আমি পারবো না আমি ওকে কথা দিয়েছি ওজন না বুঝে কথা দিলে একটু তো পড়তেই হবে ক্রুদ্ধ গলায় বলে একটা ঝি এসে ভুজুং ভাজুং দিয়ে তোমার কাছে কি এক কথা আদায় করে নিয়ে গেছে সেই কথা রাখার আবার এত দায়িত্ব ঠিক আছে তুমি না পারো আমি বলে দেব তা বলেই দেয় মহিতোষ ঘরের মধ্যে থেকে শুনতে পায় সুমিত্রা শুনতে পায় বাসন্তী কাঁদো কাঁদো গলায় বলছে বৌদিদিকে একবার ডেকে দিন না দাদাবাবু তেনার সঙ্গে আমার কথা হয়ে গেল আমি মুখ করে ও বাড়িতে গলা শোনা গেল বলে এলাম বৌদির মাথা ধরেছে শুয়ে আছেন তা আমি একবার দোরগোড়ায় যাই না দাদা বাবু বলে আশা দে আশা ভঙ্গ করবে না বৌদি না না ওকে ব্যস্ত করা যাবে না শরীর বেশি খারাপ মাথা তুলতে পারছেন না আরও কিছুটা কাঁদল বাসন্তী শেষ অব্দি ধমক খেলো একটা আর সেই মুহূর্তেই একটা জ্বালা ভরা কণ্ঠ শুনতে পেল সুমিত্রা থাক থাক মা চলে আয় আর বৌদি বৌদি করে কাঁদতে হবে না কার কত মুরাদ বোঝা গেছে আর তুই মেয়ের মা নিজতের ধুয়ো তুলে বাবুদের পায়ে ধরতে আসিস নে বাবুদের কাছে ছোট লোকের মেয়ের ইজ্জতের কোন দাম নেই বেশ আমরা যখন ছোট লোক তখন ছোট লোকের মতনই ব্যবস্থা হোক মন্দ হতে হয় মন্দই হব সিঁড়িতে দুটো মানুষের জোর জোর পায়ের শব্দ শোনা যায় তারপর সব স্তব্ধ হয়ে যায় ঘরে এসে বলে শুনলে তো ওই মেয়েকে আবার তুমি ভদ্র দেখছিলে সভ্য দেখছিলে হুম সুমিত্রা কোনো উত্তর দিতে পারে না সুমিত্রা সত্যি মাথা তুলতে পারছে না একটা মেয়ের ইজ্জত রক্ষা করার ক্ষমতা হল না বলেই হয়তো যন্ত্রণায় মাথাটা ছিঁড়ে পড়ছে তার